আছেন লেখা আর বড় মাঠে বাংলাদেশে রতিত্ব বাহিনী জেলা সিনায় দহ মহেশপুর থানান্তরগত ঢাকাティア গ্রামবাসী ও যুব সমাজের উদ্যোগে মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহ আলাইহির শাহাদত বার্ষিকী এবং অন্যান্য শহীদদের শাহাদত বার্ষিকী উপলক্ষে মহাবিশ্বের মহাবিদ্যালয় আমাদের মালিক আমাদের মনির মহান রব্বুল ইজ্জাত আল জালালের মুখের পবিত্র বাণী কোরআনি কারীম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আমার আরাফাতের ভাই আল হাজ নুরুল জামান মুন্সি আতাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশাহে কেন্দ্রীয় সরা সদস্য জেনাইদা জেলার নায়েবে আমির ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব অধ্যাপক মদিয়া রহমান বিশেষ অতিথি অধ্যাপক ফারুক আহমেদ থানা আমির মহেশপুর বাংলাদেশ জামাতি ইসলামিক এতক্ষণ যারা আলোচনা রাখলেন মাওলানা হুসাইন আহমেদ মাফুজ চুয়াডাঙ্গা মা রহমান জিহাদি মালানা ইদ্রিস আলী সহ নাম্নান মঞ্চে বসা আছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ জানা মাওলানা আলমগীর হুসাইন মালানা সুলতান আহমেদ সহ মর্যাদা সম্মান আল্লাহ যেন আরো বাড়িয়ে দেয় দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কালীন শোনার জন্য যারা এসেছি আমরা খুশি এই জন্য বলছি আলহামদুলিল্লাহ যারা চাষবাস করে দেখবেন এই মানুষগুলোর ফসল যদি বেশি হয় ঘরের কোনা গোলা আরো যে সমস্ত জায়গায় ফসল রাখা যায় ধান গম ভুট্টা রাখা যায় এগুলো রাখার পরও জায়গা হচ্ছে না বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখে দিয়ে রাখে যিনি দায়িত্বে আছেন তার মানে পরিচালক যিনি গেরস্ত যিনি অনেকে মন খারাপ করেন যে এত ফসল কেন হয়ে গেল ওনার আনন্দ লাগে যে ফসল আরো বেশি হোক আমার গয়ারে জায়গা না থাক ডोने জায়গা না থাক এরপরে জায়গা না হলো দরকার হয় মানুষের বাড়িতে যে আসবে এরপরও ফসল বেশি হবে তাফসিরুল কুরআন মাহফিল মহেশপুরবাসী যা সাজিয়েছে আমার মনে মানুষগুলো এত আসবে না তারপরেও যাই এসেছি বাড়িওয়ালা যারা যারা দায়িত্বে আছে কমিটি এরা नाराज না এরা আরো খুশি যে আরো হোক যদিও আমার আমি ভিন্ন জায়গায় রাখার পর গাছের উপরে বাঁশের উপরে কালকে কালকে যেখানে ছিলাম এই বাঘের হাট ওখানে ওরা এক দেড় হাজার মানুষের আয়োজন করেছিল লক্ষাধিক মানুষ হওয়ার কারণে মানুষের চাপে কারেন্টের তার খুলে একজন মারা গেছে আজকে যেন এরকম কোন দুর্ঘটনা না ঘটে তারপরেও এই বাড়িওয়ালার মতো এটাও কারেন্টের তার পায় খুব সাবধানে থাকবেন যারা গাছে বাসে বিভিন্ন জায়গায় বসে আছেন খুব সাবধানে থাকেন আমরা বেশি সময় না ঘন্টা খানিক তাফসের পারান মা ফিলে কথা বলবো ইনশাআল্লাহ মামা তাফিক ইল্লা এই ময়দানটা এখন আমাদের জন্য মরণের পরে যেন সাক্ষী হয় সেই ব্যবস্থা আজকে আমরা করে নিয়ে যেতে চাই ইনশাল মরণের পরে কিছু সাক্ষী আমরা করান এবং হাদিস থেকে পেয়েছি চার প্রকার হবে প্রথমে মানুষকে বিচার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন তুলবে প্রথমে তার মুখের উপরে মহর লাগিয়ে দিবেন তার হাত এবং পা নানান অঙ্গ আল্লাহর সাথে কথা বলবে সূরা ইয়াসিনের 65 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন আলী ইয়া মা নাফতে মুআলা ফাওয়াহিহিম আতকান লি মুনাঈবিহিম আতাশাহা দোআর যলুন বিমাকানো ইয়াক্সিবল জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ পাক বলে আজকের এই দিনে তোমার মুখ আমি সেলাই করে দিলাম মুখে মহর লাগিয়ে দিলাম তোমার হাত এবং পা প্রথম পতঙ্গগুলো আমি আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে পক্ষে সাক্ষী দেবে এইখানে এই সাক্ষীটা আমরা যেন ঠিক রাখি আমাদের হাত আমাদের বা অঙ্গ পতঙ্গ যেন কেয়ামতে ময়দানে মহাশারে আমাদের বিরুদ্ধে চলে না যায় এমন এমন কাজে হাত দিয়ে করা দরকার এমন এমন কাজে পা দিয়ে করা দরকার কিয়ামত জানে এটা আমার পক্ষে দাঁড়িয়ে সাক্ষী দিয়ে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে এই যে আইদে হে তোমাদের হাত এই হাত মানে শুধু এই হাত না তাফসীরের ভাষায় এসেছে হাত মানে ক্ষমতার হাত এই 17 বছর ক্ষমতার হাত যারা অন্যায়ভাবে ব্যবহার করলেন বিভিন্ন চেয়ারে বসে আপনি বলেন তো কি জবাব দেবেন কিয়ামতে আপনার এই হাত দিয়ে আপনার মুক্ত থাকবে বন্ধ কথা বলতে পারবেন না আপনারে হাত আপনার বিপক্ষে চলে যাবে আপনার জন্য আমাদের আফসোস হচ্ছে আপনি সতেরো বছর শুরু করার কারণে শুধু নিজের ক্ষতি নিজের শরীর পর্যন্ত ক্ষতিগ্রস্ত করবেন আপনার হাতও আপনার বিপক্ষে যাবে প্রভাব প্রতিপত্তির হাত আছে এলাকায় অনেকের ক্ষমতা ছিল না কিন্তু প্রভাব প্রতিপত্তি ছিল টাকা পয়সা জমি জায়গা তো সম্পদের মালিক হওয়ার কারণে এগুলো জুলুমের পক্ষে কাজে লাগিয়ে মাসলুমকে আরো যেন জুলুম করা যায় সেভাবে ব্যবহার করেছিলেন নিজের সাথে আপনি মিলান তাফসির মাহফিলে এসেছেন অন্তত কিছু নিয়ে যান আপনার মনের পরিবর্তন যদি করান ঘটাতে না পারে যেহেতু কি পর্যন্ত বাণী নিয়ে আর মরিবর্তন হওয়ার কথা আছে এমনকি শরীরের এই হাত এর ভেতরে আছে এই হাত দিয়ে আমরা এমন কোন কাজ এখন থেকে মরণ পর্যন্ত না করি যারা আমার বিপক্ষে গিয়ে আমাকে আবার জাহান নামে নিয়ে যায় দুই নাম্বারে

দ্বিতীয় নম্বরে সাক্ষী হয়ে দাঁড়াবে আপনার এই দুই কাঁধের উপরে যারা আছে এরা আল্লাহ জানিয়েছেন দুইজন লেখক তোমাদের সাথে আমি আল্লাহ দিয়েছি এরা সব সময় তোমাদের ভালো মন্ত্র লিখতে আছে সুতরাং এই সাক্ষীটা আরো কঠিন এই যে দুইটা সাক্ষী চব্বিশ ঘন্টা আমাদের কাঁধের উপরে বসে লিখতেছে আমার তো আফসোস হচ্ছে এই 15 বছরে অনেকের অনেক কিছু লেখা হয়েছে কিন্তু প্রকাশ হয়নি তাই ধরা পড়েনি। ঠিক। তাকলা মোরাদের নাম শুনেছি আমরা এলোকের লোকের মাত্র 6 মিনিট 8 সেকেন্ডের একটা অডিও কল রেকর্ড ফাঁস হওয়ার কারণে তার সব চলে গেছে। ঠিক। বহু কল রেকর্ড ফাঁস হওয়ার অপেক্ষায় এখন সামনে আছে। ঠিক। মাদের হোটেলের মালিক هارুনের মাত্র কয়েক সেকেন্ড। আমরা হাসির জন্য বলছি আমাদের এখানে হাজারো মানুষ যারা অনেকের এরকম রেকর্ড আছে যেন ফাঁস না হয় এই সমস্ত দুর্বৃত্তদের থেকে শিক্ষা নেওয়া দরকার আমাদের জীবনেও বহু রেকর্ড আছে ওর ৬ মিনিট আট সেকেন্ড ফাঁস হয়ে যদি সব হারায় কেমতের ময়দানে এই যে দুইজন বসে আছে এরা কিন্তু সব ফাঁস করবে না জানি আমাদের আবার সব হারিয়ে যায় কিনা তিন নম্বরে সাক্ষীর কথা আমি পেয়েছি এই যে জমিতে বসে আছে এই জমিটা কিয়ামতে সাক্ষী দেবে মহেশপুরের এই জমি। ওয়া আখরা জাতি আরুদাস ক্বালাহা আল্লাহ পাক বলার যা আছে সব সেপাল কাল সব গুলো বোঝা জমিন সেদিন বের করে দেবে। সুতরাং এখানে বসে আছি এই জায়গাটুকু যেন কিয়ামতে আমার পক্ষে দাঁড়ায়। বলে না আমি

মনে আমার কষ্ট হচ্ছে আমার গনা হবে না আপনার গোনা হচ্ছে ভাই কোরআনের আলোচনা আরম্ভ হলে আল্লাহর ঘোষণা হচ্ছে চোখ থাকা লাগবে শোনা লাগবে পরিবেশ এখন এরা কি করবে আর জায়গা নেই এই যেখানে দাঁড়িয়ে আছেন বসে আছেন শুয়ে আছেন থাকে কথা শুনে আবার বলছে চোপ করেন কথা বলা যাবে না ভাই মোবাইলে রেকর্ড হচ্ছে ওটা কালকে আপনি ইন্টারনেট থেকে নামিয়ে নেবেন দেখতে পারবেন আর পরে যারা দেখতে পাননি আমি এখানে বসে থাকবো দেখে তারপর বাড়িতে কি বলবো এই কথা কানে আসলে আমি হারিয়ে ফেলবো কথা বন্ধ করেন এমনিতে তিন বছর জেলে থাকার কারণে অনেক কিছু হারিয়ে গেছে অনেক কিছু আমি হারিয়ে ফেলেছি কারণ আগে যা মুখস্থ করতাম দশ মিনিটে এখন দশ দিনেও হচ্ছে না কারণ ওরা এমন এমন খাবার খাওয়ায় ওগুলো খেলে মানুষের ভেতরে কল কর নষ্ট হয়ে যায় আমি অনেক কিছু হারিয়েছি আর হারাতে চাই না আপনার একটু আমাকে সুযোগ করে দেন কোরআনের কথাগুলো বলা কথা বলবেন না যাই করেন কথা বলবেন ইশারায় বলবেন আমল নামাটা হাতে দিয়ে আল্লাহ পাক বলবেন পড়ো লোকটা পড়তে থাকবে আল্লাহ জানিয়ে দেবেন এইটাই তোমার হিসাবের জন্য যথেষ্ট আর কিছু লাগবে না জান্নাতে যাবে না জাহান নামে যাবে এই আমল নামাটা যেটা ফেরেস্তা লিখেছিল এইটাই বলে দেবে আল্লাহর বান্দা ওইটা হাতে নিয়ে পড়া আরম্ভ করবে কয়েক লাইন পড়ার পরে দেখবে না এইটা তো জনগণের সামনে পড়া যায় না লাইনটা বাদ দিয়ে পরের লাইনে চলে যাবে হাজার হাজার সিসি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে তারা জেলখানায় থাকতে বিশেষ করে আমার আর মামুনুল হক হাফিজ এই দুইজনের ব্যাপারে আলাদা করে দিয়ে ওরা ক্যামেরা লাগিয়ে দিয়েছিল যেন কেউ কথা বললে ওইটা ওরা অফিস থেকে দেখতে পারে যে কি কথা বলছে মামলা ভেতরে এই ঠনক মামলা দিয়ে একটা কঠিন কঠিন অবস্থায় নিয়ে গেছে মানুষ এমনি টেনশনে হাফ হয়ে যাওয়ার কথা ফাঁসির কন্টেম সেলের ভেতর ওরা রেখেছিল আমারই দুশো আমারে রাখার দরকার ছিল তো ওয়ার্ডে যেখানে সত্তর আশি জন মানুষ থাকে তো এখানে দিন থাকেন গল্প করেন নামাজ পোড়ান কোরানের কথা বলেন মাগরেবের পরে আপনার এই ঘরে তালা লাগিয়ে দেবেন চব্বিশ ঘন্টা এদিকে আড়াই হাত এদিকে সাড়ে তিন হাত তালা লাগিয়ে দিতেও থাক কোনো যোগাযোগ নেই যোগাযোগ বিচ্ছিন্ন এই কঠিন অবস্থায় রাখার কারণে আমি বাস্তবত একটা জিনিসটি পেয়েছি কেয়ামতের ময়দানে এই আল্লাহ হামল নামাটা হাতে দিয়ে বলবে যখন পড় এই লাইনটা আসলে যারা এই জুলুমের সাথে সম্পৃক্ত ছিল ওই জুলুমের কথাটা ওরা পড়তে চাবে না কোন যায় পড়বে হারা হাজার হাজার মানুষ সামনে থাকবে আল্লাহর ফেরেজ তারা ডাক দিয়ে বলবে না আজকে আর ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নেই কত ক্যামেরা সামনে সব ফেরেস্ত তারা দেখছে এই লাইনটা বিনা কারণে মানুষকে কেন কষ্ট দিয়েছিলে এইটা পড়ে শোনাও যারা কষ্ট দিবেনি সতেরো বছর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আপনার বিবেকের কাছে বলেন তো আপনি কি পড়তে পারবেন কেমন হবে ওই লাইন পারবেন না এই জন্য করার সময় যেহেতু এখনো শেষ হয়নি পশ্চিম দিকে এখনো সূর্য ওঠেনি আপনি এখনো তবা করতে পারেন যদি আল্লাহ কবুল করেন সত্য একটা ভয়ঙ্কর তথ্য না। আপনার কপালে যে কি আছে নিজের কপালে আপনি নিজে কুড়াল মেরেছিলেন আপনার জন্য এখন আমরা যারা মুসলিম আমাদের আফসোস হচ্ছে যে আপনি কি করলেন দুনিয়াও শেষ করে দিলেন আপনার আখের একটা ধ্বংস অলরেডি হয়ে গেছে আপনার থেকে আমরা শিক্ষা নিতে চাই আমাদের বাকি জীবনে যেন আমরা এমন কোন কাজ না করি যেটা আমি জনগণের সামনে পড়তে পারবো না ঠিক আছে তাহলে এই মাহফিল সাকসেস হবে তাছাড়া আমি একেবারে হাব্বা চাপা দিয়ে স্টেজ সব ভেঙে ফেললাম কোনো কাজ আছে বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে গেল মনে করেন কিন্তু আমার না জাত না লাভ আছে বলেন না কেন ইসলাম কায়েম হোক না হোক আমার চেষ্টা করা লাগবে এই জমিনে কারণ এই এই যে ইসলাম এটা আল্লাহর তৈরি করা আল্লাহর পাঠানো আমি ইসলামের মালিক না আমি ইসলামের খাতে আমি ইসলামের কি এই এই জমিনটা এই যে মনে হয় দুই তিন বিঘা জমি এখানে পড়ে আছে এই জমিনের মালিক হচ্ছে ইনি সভাপতি সাহেব মনসি সাহেব আমাদের মতো আট দশ জন কামলা জন মনীষ পাট লেবার যাই বলেন উনি ভাড়া করিস যে আপনারা সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই জায়গায় ধান লাগান এই জমিনে বিকাল পাঁচটায় আপনাদের বেতন দিয়ে দেব বিকাল পাঁচটা বাঁচতে আর মাত্র দশ মিনিট বাকি আছে কয় মিনিট আট দশ মস্তান এসেছে মোটরসাইকেল নিয়ে বড় বড় সরে নিয়ে সোনার ছেলেরা এখন যেটা ব্যবহার করতো যেটা এখন পাওয়া যাচ্ছে এইটা এখন নিয়ে এসে বলছে ধান আমরা লাগাতে দেব না ধান লাগিয়েছেন যা আরো তুলে ফেলবো আমরা যারা আছি কামলা হিসাবে যারা কাজ করছি একেবারে দিলে হবে। বেতন পাওয়া যাবে ওদেরকে বলবো ভাই এ আমরা না না। আমরা আমরা কামলা জন লেবার যাই বলেন আমরা খাদে কাজ করছি বিকাল পাঁচটায় বেতন দিয়ে দেবে এখনো দশ মিনিট বাকি আছেন আমরা ধান যদি তুলে ফেলতে চান ফসল নষ্ট করতে চান দশ মিনিট পরে তুলে ইতি এরকম কামlane razane না ঠিক হয়ে কারণ জমি জমি তো আমার ধানও আমার না তুইলে ফেলেন নালে আমার অসুবিধা নেই 10 মিনিট পরে আমার বেতনটা আগে বিকাল 5টায় নিয়ে নি বিকাল 5টা বাজার আগে কিন্তু এ ধান আমি তুলতে দেব না যারা 10 জন কামলা আছে যদি তুলতে চাই এরপরও মাসতানরা কথা কাটা কাটি হবে না মারামারি

এদিকে তাকান আমরা খাদেম না কার খাদেম খাদেন কিসের খাদেম!